আগামীকাল বাচা ম*রার লড়াই মুম্বাইয়ের বিপক্ষে মুস্তাফিজকে নিয়ে মাঠে নামছে দিল্লি। হারলে অনেকটাই বিদায় ঘন্টা বেজে যাবে দিল্লির। অন্যদিকে একই পরিস্থিতিতে মুম্বাইও। আগের ম্যাচে দলের হয়ে একমাত্র ইকোনমিক বোলার ছিলেন ফিজ। এই ম্যাচে তাই এক পরিবর্তন নিয়ে ফিজকে একাদশে রেখেই মাঠে নামবে দলটি। দিল্লির সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
নিলামে দুই কোটি টাকার ফিজ আইপিএলের কয়েক ম্যাচ খেলবেন মাত্র, তাও আবার ছয় কোটি টাকার চুক্তিতে। তবে সেখানে ফিজ খেলবেন কিনা একাদশে, সেটা মূল একাদশে নাকি ইম্প্যাক্ট খেলোয়াড় হিসাবে সে আলোচনা থাকবে। আইপিএলের হিসাবে তাই একাদশ না, অনেকটা দ্বাদশই গঠন করতে হবে ফিজকে নিয়ে। সেই দ্বাদশে দিল্লির ওপেনার হিসেবে দেখা যাবে দক্ষিণ আফ্রিকান ফাফ ডুপ্লেসিস ও কে এল রাহুলকে। গত ম্যাচেই শতক হাঁকানো রাহুলের পর তিন নম্বরে নামবেন ইনফর্ম ব্যাটার অভিষেক পোরেল। চার নম্বরে ব্যাট হাতে নামবেন দলের অধিনায়ক অলরাউন্ডার অক্ষর প্যাটেল। তার আর পাঁচ নম্বরে ব্যাট হাতে আসবেন দক্ষিণ আফ্রিকার middle order batsman Tristan Stubbs. বড় ইনিংসের সাথে পাওয়ার হিটিং স্টাবস ভালোই পারেন। কেমিও ইনিংস খেলতে নাম্বার ছয়ে মাঠে নামবেন আশুতোষ শর্মা। এরপর ব্যাট হাতে নামবেন সামির রিজভি। এরপর বোলার হিসেবে ভিপরাজ কুলদীপরা থাকবেন। নাটারজানের পরিবর্তে আসতে পারেন মুকেশ। আর এগারো নম্বরে মুস্তাফিজুর রহমান খেলবেন দলে। অন্যদিকে ইম্প্যাক্ট বোলার হয়ে মাঠে নামতে পারেন দুষ্মন্ত চামিরা। যেহেতু শেষ চারের লড়াই চলছে মুম্বাই ও দিল্লির মাঝে, তাই উভয় দলের জন্যই আগামীকাল রাতের ম্যাচটি বেশ গুরুত্বপূর্ণ। প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, ভারত পাকিস্তান লড়াইয়ের কারণে বন্ধ হয়ে যায় আইপিএল ও পিএসএল। তবে এরপরই কপাল খুলে যায় তিন বাংলাদেশি ক্রিকেটারের। লাহোরের হয়ে খেলতে গিয়েছেন সাকিব ও মিরাজ। দেশ সেরা দুই স্পিনার পিএসএলে গেলেও কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে চড়া মূল্যে দলে ভিড়িয়েছে আইপিএলের দিল্লি ক্যাপিটালস। কেননা দলটির অভিজ্ঞ পেসার মিচেল স্টার্ক বিরতির পর আর আইপিএলে যোগ দেননি।